ঐতিহাসিক কর্মসূচি হচ্ছে, নাগরিক সমাজ রাস্তায় নেমেছে, প্রচুর মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। ভারতীয় জনতা party as a part of society, রাজনৈতিক দল তো সমাজেরই অংশ, সমাজের বাইরে রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই। স্বাভাবিকভাবে সেই সমাজের অংশ হিসেবে ভারতীয় জনতা পার্টি এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং উইদাউট ফ্ল্যাগে আমরা অংশগ্রহণ।
সুকান্ত দা, আজকে নিজেদের সুকান্ত দা, নিজেদের পরিবারও আজকে আরজি করে ওরা এসছে এবং তাদের কাছে সমর্থন জানাচ্ছে ডাক্তারদের, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, আমি সেই পরিবারকে তাদের সাহস এবং মেরুদণ্ড দুটোই ধরে রাখার জন্য আমি ধন্যবাদ জানাবো। যে তাদের মেয়ে চলে গেছে, জীবনের একমাত্র সম্বল চলে গেছে, তারপরেও যে তারা প্রতিবাদের ভাষাটা খুঁজে পেয়েছে, প্রতিবাদ করতে চেয়েছেন। আমি দুবার ওনাদের পরিবারের সাথে দেখা করেছি। নির্যাতিতার মা বারবার বলেছে যে আমি প্রতিবাদ আন্দোলনে সামিল হতে চাই, ওনার সেই ইচ্ছেটা আছে এবং উনি হয়েছেন, সেটাকে আমরা স্বাগত জানাই। লিডিং যারা করছে তারা হচ্ছে, যারা লিড করছে, যারা নেতৃত্ব দিচ্ছে তারা হচ্ছে সমাজ। ভারতীয় জনতা পার্টি দ্বিতীয় সারিতে আছে। এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন মুখ্যত, কিন্তু ভারতীয় জনতা পার্টি যেহেতু একটি রাজনৈতিক দল এবং পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী দল, অতএব আমাদের রাজনৈতিক দায়িত্ব কর্তব্য বর্তায়, যাহা বাংলার মানুষ 2 কোটি 33 লক্ষ ভোট দিয়ে আমাদেরকে দিয়েছে।
কি করছো?
স্বাভাবিকভাবে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য পালন করছি।
আরে ট্রেনটা নড়ছে তো। কিছু করার নেই, তুমি ওই দিক দিয়ে যেতে বললাম,
কিন্তু এই আন্দোলন আমি বরাবরই বলেছি, আন্দোলন অরাজনৈতিকভাবে প্রমুখ ধারায় চলছে, সেটা সেই রকম ভাবেই চলবে এবং আমরাও তাদের সাথে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে যান না, তুমি
শুনানিটা হলে আমাদেরও ভালো লাগতো। এবং আমি বলছি, আগেও বলেছি, আবার বলছি, পুরো বাংলার দৃষ্টি সুপ্রিম কোর্টের এই কেসের উপরে আছে এবং আমার মনে হয় বাংলার মানুষ আশঙ্কাতেও আছে যে বিচারের বাণী নিভৃতে যেন না কাঁদে। তার কারণ আমরা দেখেছি এর আগে সুপ্রিম কোর্টের বহু ম্যাটার, বহু মামলা কপিল সিব্বল এবং এদের মতো ভারী ভারী উকিলের চাপে ওয়েটে নিচে নেমে গেছে বা দেবে গেছে। তথ্য প্রমাণ যেরকম আছে সেরকম চলবে, কিন্তু যেভাবে আমরা দেখেছি, আমরা তো প্রথম থেকেই বলেছি যে সিবিআই খুন এবং ধর্ষণের মামলায় খুব বেশি তথ্য প্রমাণ পাচ্ছে না বলে আমাদের মনে হচ্ছে। কারণ যদি সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সেস থাকতো, তাহলে পরে পুলিশ যদি সেই সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সকে না সরাতো বা সেগুলোকে নষ্ট যদি না করতো, তাহলে পরে কিন্তু এই পলিগ্রাফি টেস্টের কোনো প্রয়োজন পড়তো না। বডি হচ্ছে ক্রাইমের মূল জায়গা। এই বডিটা যদি দ্বিতীয়বারের জন্য পোস্টমর্টেম হতো, ভিসেরা রিপোর্ট যদি দ্বিতীয়বারের জন্য হতো, আমার মনে হয় তাহলে এতদিনে বাংলায় যাকে বলে দুধের দুধ আর জলের জল আলাদা। প্রমাণ পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে ফ্যাক্ট। সরিয়েছে না সরিয়েছে তার তো প্রমাণ আপনি কিভাবে করবেন? কিন্তু আমাদের যে সুপ্রিম কোর্টে এর আগে কেস উঠেছিল, তুষার মেহতা সাহেব পরিষ্কার বলেছে 4-5 দিন পরে আমরা মামলা পেয়েছি, প্রচন্ড অসুবিধা হচ্ছে। কোর্টের কাছে সিবিআই গিয়ে বলেছে আমরা সহযোগিতা পাচ্ছি না, সমস্ত রকমের অসহযোগিতা পেয়েছি।